চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। নেহা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করছি। আজকে হবে রুমাল রুটি, তার সঙ্গে হবে মুগ মাসালা। আপনারা কিন্তু আমাদের সাথেই থাকুন। আমরা ময়দাটাকে এখন চেলে নিলাম। বন্ধুরা, কিছুটা আটাও কিন্তু আমরা ময়দার সাথে মিক্স করছি। আমরা আটা আর ময়দাটাকে মিক্সিয়ে নিয়েছি। বন্ধুরা, এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। বন্ধুরা, এক চা চামচ চিনি এটার মধ্যে দিয়ে দেব। তারপরে আমরা দিয়ে দেব সাদা তেল। রুমালি রুটির বানানোর জন্য আমরা এখানে লিকুইড দুধ ব্যবহার করছি, আপনারা চাইলে জলও ব্যবহার করতে পারেন। আর রুমালি রুটি বানানোর জন্য ময়দার যে ডোটা আমরা বানাবো সেটা কিন্তু খুব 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 সফট রাখতে হবে। এমনি নর্মাল আটা ময়দার মতো মাখলে হবে না, এটা কিন্তু খুব সফট করে মাখতে হবে। বন্ধুরা, এবার আমরা ওপর থেকে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। এই ডোটা কিন্তু আমাদের এখন এক ঘন্টা রেস্টে রেখে দিতে হবে। এর ওপর থেকে আমরা একটা পরিষ্কার কাপড় ভিজিয়ে নিয়েছি, সেটা কিন্তু ওপর থেকে দিয়ে দিয়েছি। এটা কিন্তু এখন এক ঘন্টা আমাদের রেস্টে রেখে দিতে হবে। ওরা মুগ মাসালা বানানোর জন্য লো ফ্লেমে মুগ ডালটাকে কিন্তু ভেজে নিতে হবে পাঁচ মিনিট মতো। বন্ধুরা, একটা তেজপাতা দিয়ে দেব, তাতে করে তেজ ডালের সুগন্ধটা আসে। বন্ধুরা, ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। বন্ধুরা, আমাদের কিন্তু পাঁচ মিনিট ভাজা হয়ে গেছে মুগ ডালটা। এবার আমরা একটা কুকারের মধ্যে এটা ঢেলে নেব। বন্ধুরা, দুটো সিটি ফেলে নেব, তাতে চটজলদি কিন্তু আমাদের ডালটা গলে যাবে। বন্ধুরা, এবার আমরা মুগ ডালটার মধ্যে জল দিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। বন্ধুরা, মুগ মশলাটাকে ফ্রাই করার জন্য আমরা কড়ার মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, এবার আমরা পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। বন্ধুরা, আমরা গোটা গরম মশলা দিয়ে দিয়েছি। বন্ধুরা, আমরা পেঁয়াজ দিয়ে দিয়েছি কড়ার মধ্যে। বন্ধুরা, আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি, ভালো করে নেড়ে চেড়ে নেব দিয়ে। বন্ধুরা, স্বাদ পরিমাণের লবণ দিয়ে দিয়েছি। বন্ধুরা, এক চামচ পরিমাণের হলুদ দিয়ে দিয়েছি। বন্ধুরা, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। বন্ধুরা, পরিমাণ মতো জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। বন্ধুরা, পরিমাণ মতো ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে নেব।
বন্ধুরা, টমেটো কুচি দিয়ে দিচ্ছি। মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এবার আগে থেকে সেদ্ধ করে রাখা মুগ ডালটা আমরা দিয়ে দেব। বন্ধুরা, এবার আমরা ডালটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব। বন্ধুরা, এবার আমরা ডালের মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি। যেহেতু রুমালি রুটির সাথে খাওয়া হবে, ডালের ঘনত্বটা একটু বেশিই থাকবে। বন্ধুরা, এবার ওপর থেকে আমরা দিয়ে দেব আগে থেকে কুচিয়ে রাখা ধনে পাতাটা। বন্ধুরা, কয়েকটা কাজু বাদাম আমরা ওপর থেকে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, চার পাঁচটা গোটা কাঁচা লঙ্কা ওপর থেকে দিয়ে দিচ্ছি। আমরা একটু চিনি ছড়িয়ে দিচ্ছি। বন্ধুরা, আমরা ওপর থেকে একটু ঘি ছড়িয়ে দিচ্ছি। আমাদের মুগ মাসালা কমপ্লিট হয়ে গেছে। এবার একটা পাত্রে সার্ভ করে নেব। বন্ধুরা, আমাদের মুগ মশলাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার চলুন আমরা রুমালি রুটিটা বানিয়ে নিই। বন্ধুরা, এক চামচ লবণ একটা বাটিতে দিয়ে দিচ্ছি। এবার এতটা পরিমাণের জল কিন্তু বাটিটার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমরা গুলিয়ে নেব। এটা যখন আমরা রুমালি রুটি করব তখন কিন্তু এটার প্রয়োজন হবে। ভালো করে গুলিয়ে নেব। কড়াটাকে আমরা উপর করে দিয়েছি এর ওপর রুমালি রুটি বানানোর জন্য। বন্ধুরা, আমরা এক ঘন্টা পর চলে এসেছি। এবার রুমালি রুটি বানানোর জন্য আমরা লেচি কেটে নেব। ওপর থেকে আগে থেকে করে রাখা লবণ জলটা দিয়ে দিচ্ছি, তাতে করে আর রুটির যেটা দিচ্ছি সেটা কিন্তু আর লেগে যাবে না। এভাবে ছিটিয়ে দিতে হবে হাত দিয়ে। বন্ধুরা, রুমাল রুটি বানানোর জন্য রুটিটা খুব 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 পাতলা বেলতে হবে। বন্ধুরা, দেখুন কতটা পাতলা করা হয়েছে, ঠিক এভাবেই কিন্তু বেলতে হবে। আর বন্ধুরা, একটা কথা, এই রুটিটা বেলার পর একবারেই ডাইরেক্ট কিন্তু আমরা কড়ার মধ্যে দেব না, তাতে করে অসুবিধা হতে পারে। এভাবে বেলনির সাহায্যে আমরা রোল করে নেব। বন্ধুরা, কড়া কিন্তু গরম হয়ে গেছে। এবার আমরা এভাবে কিন্তু দিচ্ছি, ডাইরেক্ট দিতে গেলে কিন্তু অসুবিধা হতে পারে, সেজন্য আমরা এভাবে দিচ্ছি। এবার আমরা উল্টিয়ে দেব। বেশ রুমালের সাহায্যে কিন্তু টিপে টিপে দিতে হবে।
এভাবে উল্টে পাল্টে একটু সেঁকে নিতে হবে, এরকম ভাঁজ দিয়ে দিতে হবে। দেখুন এভাবে ভাঁজ ভাঁজ দিয়ে কিন্তু সেঁকে নিতে হবে। এটা কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে। এভাবেই কিন্তু আমরা সব রুটিগুলো কমপ্লিট করে নেব। আসছি তারপরে। আমাদের কিন্তু সবকটা রুমালি রুটি করা হয়ে গেছে। আর দেখুন বন্ধুরা কতটা সফট হয়ে গেছে। এবার দেখুন কতটা বড় হয়েছে। বন্ধুরা আমাদের রুমালি রুটি এবং মুগ মাসালা কিন্তু রেডি। আজকের মতো এটুকুই করছি, আবার চলে আসবো অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ আমাদের সাথেই থাকুন আর টাটা।